বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই ইচ্ছা। আর সকাল থেকে ভিডিও স্টার্ট করলাম, তা আমি কী করছি সেটা তোমাদের শেয়ার করবো। আর আজকে সকাল থেকে মেঘের অবস্থা খুব খারাপ, তা এমনিতে দেখতে পাচ্ছ জল সকাল থেকে পড়তে লেগে গেছে। তা তোমাদের দেখাচ্ছি, দাও সকাল থেকেই জল পড়তে আরম্ভ হয়ে গেছে। তা সকাল থেকে বাড়ি থেকে কোথাও যাই নাই, দেখো বুঝতে পারছো জল কীভাবে পড়ছে, মানে একবার করে আসছে আবার ছেড়ে যাচ্ছে। তোমার সকাল থেকে জল পড়তে লেগেছে। আর আমাদের যে জলেতে আবার পিড়েতে জল চলে এসেছে, তোমরা দেখো জল পিড়েতে জল এমন এসছে, তা ছিটকে জল চলে এসেছে। আর এইদিকে তো মা তখন সবজি কাটতে লেগে গেছে। আর এদিকে হচ্ছে আজকে সবজি রান্না করবে মা। তা আজকে সবজি রান্না হবে মাছের ঝোল, আর এদিকে পটল তৈরি করে গেছে। আর এদিকে তো বর্ষা এসে গেছে বাড়িতে, তা বর্ষা দেখছি কী করছে। বর্ষা তো কোথায়, বর্ষা কোথায় গেল? বর্ষা কই রে? বর্ষা তো লুকিয়ে গেছে। তো বর্ষা দিয়ে কোথায় লুকিয়ে গেছে কি জানি। বর্ষা লুকিয়ে গেছে খাটের তলায়। কই তো বর্ষা তো নেই এখানে, তো কোথায় গেল বর্ষা? দেখি বর্ষা যখন এসছে তা কোথায় এখন লুকিয়ে পড়েছে। তা বর্ষা এদিকে লুকিয়ে পড়েছে এই ঘরে। বর্ষা লুকিয়ে পড়েছে ঘরের ভেতরে লুকিয়ে পড়েছে, দেখতে পাচ্ছি কেমন ও লুকিয়ে পড়েছে ওইদিকে। আমি কোথায় গেল বর্ষা, দেখে লুকিয়ে পড়েছে। ভাবছিলাম যে বসে থেকে কী করবো, তা ভাবলাম যে এই লেবুটা আমি ছাড়াই। তার লেবুটা দেখতে পাচ্ছ পেকে হলুদ হয়ে গেছে, তা অনেক খাইনি। বর্ষার এখন পেছনে আছে দাঁড়িয়ে, তাই লেবুটা ছাড়াবো। আর এদিকে দেখা যাক কী করা যায়। অনেক ছাড়ানো ভাবছি খেয়ে ছাড়িয়ে দেখি।
ওই হচ্ছে ঠাকুমা।
তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার লেবুটা। লেবুটা অনেক খাওয়া হয়নি, তা এদিন এসে রেখে দিয়েছি, তাই লেবুটা ছাড়াই। চলো তোমরা লেবুটা দেখতে থাকো। নিচে তো লেবুটা নিয়ে বসে গেলো, তো লেবু ছাড়া বলে, তা এদিকে লেবুটা ছাড়ানো হবে। তা লেবুটা কাটবো কি করে, ও বিশাল শক্ত হয়ে গেছে, শুকিয়ে গেছে লেবুটা। বটে দেখি বটে দেখি বটে দেখি
ও কাজ করে নেয় বলতো।
কাঁচা নিয়ে আসতে হবে, কাঁচা কাটাই নিয়ে চলে এসেছে। আমি এদিকে লেবু ছাড়তে এত যে খোলাটা শক্ত হয়ে গেছে, মানে কি বলবো, বিশাল শক্ত হয়ে গেছে, না তো ছাড়াতে পারছি, কিছুই করতে পারছি না।
ওই ছাড়াই।
হুম, লেবুটা অনেক লাল হয়ে গেছে। দেখ লেবুটা এমনিতেই লাল হয়ে গেছে। আর হয়তো অনেক আসছে তো ওদের দেখা ওদিনকে সবাই একা চলে আসে, সবই করছে। ওরা এসেই পাল দিলে গেছে। আর এই দেখে ও লেবুটা তো আজ ছাড়ানোই হচ্ছে কখন থেকে।
ভিডিও করাচ্ছি।
মা নিয়ে এসেছিস?
হুম।
লেবুটা আমার দেখো ছাড়া হয়ে গেছে। আর এবার আমি থালা নিয়ে চলে এসেছি। আমাকে দেখছো লাল হয়ে গেছে আমার লেবুটা। তো লেবুটা একটা রেখে দেবো, আর এদিকে একটা ছাড়িয়ে একটু নুন দিয়ে একটু মাখানো হবে। আমি আজকে প্রথম খেয়ে দেখিনি, মুখটা দেখা আমাকে। হুম, বিশাল টক, খাওয়া যাবে না, মানে নুন দিয়ে যাবে হালকা।
ছাড়াতে দিতে হবে আমাকে।
সেই খেতে।
আর এই যে দেখতে পাচ্ছ লেবুটা আমাকে ছাড়িয়ে নুন দিয়ে মাখিয়ে দিতে হবে। বন্ধ করো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নুন, তাই নুনটা দিতে হচ্ছে অল্প করে। তো অল্প করে নুন দিলাম, অল্প নুন, নুনটা রেখে দিলাম। আর দেবো একটু জিরে, আর জিরে গুঁড়ো দেখতে পাচ্ছ হালকা, তা জিরে গুঁড়ো দেবো। তা এটা জিরে দেবো, হ্যাঁ এটা জিরে গুঁড়ো, তার জিরে গুঁড়োটা অল্প দেবো, একটু অল্প দিলাম। আর দিতে আমাদের মাখাতে।
এ চটকাচ্ছিস কেন?
আর এই হচ্ছে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা না কি অবস্থা, কাঁচা লঙ্কা পাকা হয়ে গেছে।
পাকা লঙ্কা।
তার লঙ্কা একটু বেটে দেবো, তো লঙ্কা এই বেটে দেবো, এই একটু বেটে দেবো বলে একটু ভালো করে মাখিয়ে নিই এটা,
উরে বাবারে, অতগুলো মাখিও না, হাত জ্বলবে।
আমাকে যে মহিলারা দিয়ে আসছে।
একটু নুন একটু দিয়ে
তোমার সবসময় মশলা দিয়ে দাও।
দিয়ে মশলা দিয়ে
ও টিফিন কাটাটা নিয়ে আসা, টিফিন কাটটা,
দিয়ে একটু আমাকে।
ওদের নিয়ে এটা
টিফিন কাটাটা নিয়ে।
তা দেখতে পাচ্ছি মাখানো আমাদের হয়ে গেছে।
টিফিন কাটা দিয়ে আমাকে।
এই হচ্ছে। আর প্রথমে একটু খেয়ে আমি দেখিনি কেমন লাগে, ভালো হয়েছে। এই এইদিকে তো সব এখন খেতে দিত, আর বর্ষা ওইদিকে দাঁড়িয়ে আছে, এখন খাইনি। তা এদিকে কেমন খাচ্ছে এ, শুধু খাওয়া শুধু ইয়ে মানে চাউমিন খাচ্ছে, আস্তে আস্তে খাওয়া গলা লেগে যাবে। আর ওইদিকে বর্ষা চলে এসে খেতে। আর বর্ষা কেমন হয়েছে বল? ভালো হয়েছে। আর এদিকে তো আমি এখন খাচ্ছি, তা দেখতে পাচ্ছি আমি এখন হুম
ভালো ভালো ভালো।
তো ভাবলাম যে জল পড়ছে, তো জল পড়ছে এখন একটু লেবু ছাড়াই আর খেতে লেগে যায়।
হাই হাই।
থালা একবারে পরিষ্কার করে দিয়েছে। আর এই হচ্ছে খোলানো পড়ে আছে। আর ওদের ঝাল কেমন, ঝাল লেগেছে, আর এদিকে ঝালও আছে, আর খাচ্ছে ও হা করছে। আর এই থালাটা সব চেঁচে পরিষ্কার করে দিয়েছে, শুধু আমার জন্য শুধু লঙ্কা পড়ে আছে। হ্যাঁ জল খেতে দেখেছ,
সব চেঁচে খেয়ে নিল রে। অনেক ঝাল।
থালা পরিষ্কার হয়ে গেছে। একবার একটু কামড়া খেয়ে, আর এইদিকে দেখি এটা তখন নাচতে লেগে গেছে, ঝাল নাচতে লেগে গেছে ওরা। আর এদিকে তো মা তো রান্না চাপিয়ে দিয়েছে। তা মায়ের রান্না হচ্ছে এই তরকারি, আর এই হচ্ছে মাছ। তা মাছ এনে দেখতে পাচ্ছি বরফ ছিল, তা যার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিল। তা মা এখন মাছটা এখন তুলছে, আর এই হচ্ছে মাছের রান্না করে।
হুই।
আর এরকম নাচতে লেগেছে। তোমরা দেখতে পাচ্ছ কেমন জল নেমেছে, তা এদিকে জল পড়েই যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ জল পড়ছে। আর এরা তো বাড়ি যেতে পারছে না, এখন দাঁড়িয়ে আছে, বাড়ি যাবো বলে লাফাচ্ছে এরকম। আর দেখো জলে কি অবস্থা দেখো।
বান হয়ে গেছে একেবারে।
আর আমাদের এদিকে পুকুরে মানে জলে ভর্তি, দেখো পুকুরে আবার বন্যা হয়ে গেছে, কোথাও জল চলে এসে দেখো পুকুরে।